সঙ্গে শত্রুতা থাকলে তোমরা সেই শত্রুতা আলাদা করে পরে পার্সোনালে গিয়ে করো। কোনো মাইক নিয়ে ডায়লগ বাজিয়ে উল্টোপাল্টা বিট বাজিয়ে পার্টিকে ভড়কি দিয়ে কোনো রকম কোনো অ্যাকশন এখানে নেবে না। কারণ এখানে চাইবে সব মালিক সমান, সব ব্যবসাটা সমান, আর সব অপারেটর সমান। তুমি যেমন অপারেটর, ও সেরকম অপারেটর, অপারেটর অপারেটর ভাই ভাই, মালিক মালিক ভাই ভাই।
কেউ যদি করে সে
আমি নতুন করে আবার আমি কিছু বলছি,
দাঁড়াও।
ব্যবসা মাইক ভাড়া করতে আসলে বন্ড করার সময় যারা আধার কার্ড জমা করছো ঠিক আছে, কিন্তু মাইক নিতে আসলে অতি অবশ্যই ভোটার কার্ড আধার কার্ড নিয়ে আসবে।
বাজানো যাবে না।
দাদা ঘরে অরিজিনালটা, ঘরে ভুলে গেছি বলে ঘরে ভুলে গেলে মাইক কিন্তু দেওয়া হবে না, পরে মালিক কিন্তু সেই মাইক দেবে না।
মাইক মালিক দেবে না মাইক।
ডকুমেন্টস মাস্ট, ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস ছাড়া কোনো কথা হবে না।
5 জনা আধার কার্ড, 5 জনা ভোটার কার্ড অতি অবশ্যই আনতেই হবে,
হ্যাঁ, 5 জনের আধার কার্ড, 5 জনের ভোটার কার্ড, যার আধার কার্ড তারই ভোটার কার্ড, ঠিক আছে?
অতি অবশ্যই আনতে হবে।
অতি অবশ্যই আনতে হবে অরিজিনালগুলো।
আর বিল আরেকটা বলা হলো,
আর শোনো, আর একটা কথা বলি, আর একটা কথা আমি দেখছি অনেক এটা নেই, আমার অনেকগুলো ভাড়া হয়েছে, সেই ভাড়াগুলো দেখছি যারা ভাড়া করছে তাদের কিন্তু বয়স আছে 16 বছর, 15 বছর, 17 বছর। 18 বছরের ওপরে যদি তারা প্লাস না হয় তারা মাইক ভাড়া করতে পারবে না। এটা আমাদের নতুন নিয়ম, পরিষ্কার কথা।
করো না, করো না, তারা করো না।
ভাড়া আমরা দেবো না, আমরা ভাড়া দেবো না 18 বছরের নিচেই হলে, কারণ 18 বছরের নিচে অনেকে ফোন করে।
আরেকটা পয়েন্ট বলছি,
অনেক ফিল্ডে আমাদের কম্পিটিশনে মাইক যায়, অনেকে দেখে এই সেটটা একটু কমা নর্মাল বাজতেই পারে। পার্টি কী করছে, বাড়ি গিয়ে ফোন করে বলে ব্যবসা দাদা আমরা মাইক করবো না, আমরা মাইক ক্যান্সেল করবো, এমন করা যাবে না।
তাহলে আমি বলছি,
হ্যাঁ, ভাড়া
এক মাস একটা টাইম দিলাম,
দাঁড়া দাঁড়া, বলি না, কোনো পার্টি যদি কোনো মাইক মালিককে ভাড়া করে থাকে, ভাড়ার বায়না হিসেবে 2000 টাকা বায়না দিতেই হবে তাকে।
অন্য মাইক করবে এটা সিস্টেম নেই।
আর যদি সেই পার্টি যদি মনে করে যে এই মাইকটা আমার পছন্দ নয়, 24 ঘন্টার মধ্যে সেই মাইক মালিককে ভাড়া ক্যান্সেল করতে পারে, ফোন করার পর
বন্ড করার পর, বন্ড করার 24 ঘন্টার মধ্যে ক্যান্সেল করতে হবে, তারপরে কিন্তু ক্যান্সেল হবে,
ক্যান্সেল করতে পারে। তারপরে কিন্তু কোনো রকম ক্যান্সেল করা যাবে না। যদি সেই পার্টি যদি ক্যান্সেল না করে অন্য মাইক করে, যদি আমরা যেটা জানতে পারি, সেই মাইক মালিককেও ফাইন করা হবে, এমনকি পার্টিকেও ফাইন করা হবে।
পার্টিকেও ফাইন করা হবে।
যে ঠিক আছে,
হ্যাঁ,
যাই হয়ে যাক, থানা পুলিশ হোক 1 লাখ টাকা।
থানা পুলিশ হলে পার্টিকে ছাড়াতে হবে।
যখন তোমরা নিয়ে যাবে ঘর থেকে মাল বেরোনোর সঙ্গে সঙ্গে সেই দায়িত্ব তোমাদের বহন করতে হবে, যতক্ষণ না সেই মাল সম্পূর্ণভাবে ঘরের মধ্যে প্রবেশ হয় ততক্ষণ তোমাদের দায়িত্ব থাকবে, মাল প্লাস অপারেটরেরও সম্পূর্ণ দায়িত্ব তোমাদের থাকবে। তোমরা ওদেরকে সহযোগিতা করবে, কোনো বিপদের মুখে হলে পরে তোমরা যেন রক্ষা করো। আবার কি বলবো, আর
আমার একটা পয়েন্ট বাংলা বক্স 30 ও 16 কম্পিটিশনের যে আমাদের রায়টা আজকে হলো, মানে 30-এর মালের 10,000 48 পিস চোং, 16-র মালের 5,000 30 পিস চোং, আর 24-এর মালের 6,000 36টা চোং। এর সমর্থনে যেসব মাইক মালিকরা আজকে এখানে সই করেছো তাদের নামটা আজকে ঘোষণা করা হচ্ছে।
তুই যেটা বলি যে 10টা হাজার, তাহলে মা ভাববে যে।
করে নেওয়া হচ্ছে, তো একটু ভুল হয়েছে, তো যার জন্য রিপিটে বলছে।
আমাদের বাংলা 30 ও 16-র গ্রুপে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, আগে যে মালের লিমিট ছিল সেই থাকবে, কোনো চেঞ্জেস হচ্ছে না। আগে 10টা হাজার লিমিট ছিল, 10টার মধ্যে যেরকম সেটিংয়ে সবাই বাজাতো সেরকমই বাজাতে পারবে, 10টার ওপরে কেউ বাজাতে পারবে না। সঙ্গে 48টা যেমন সেটিং ছিল 48টা বাজাতে পারবে, 48টা বেশি কেউ বাজাতে পারবে না।
তার মধ্যে বাজাতে পারে।
ওর মধ্যে ও নিজের পার্সোনালি সে তার কমে বাজাতে পারে, ওটা আমাদের কোনো এখানে নেই।
সহমত দিয়েছে এইসব কথা নিয়ে
হ্যাঁ, এই আলোচনাটাই করেছি, এই আলোচনা করে যারা যারা সহমত দিয়েছে যেসব মালিক, সেটা হচ্ছে Don sound, danger sound, sound Badshah, monster sound, Joymakali sound, Maa Chhelekali sound, Sanjit sound, DJ Bhaben, Sanjit sound, Rai sound, Asit sound, Surbani Mike, Maa Rakshakali sound, PK sound, star king sound, Tarama sound, Mahakal sound, LL sound, king sound, rockstar sound, Bonama sound, Sudip sound,
Chatterjee sound, Chatterjee sound,
Sudip sound, Chatterjee sound,
Sudip নাম
Sudip Chatterjee, Sudip Chatterjee.
sound Raja, Mahakal sound, Surbani Mike, Khepima sound, Bhai Bhai sound, Mallick sound, Rai sound, MS sound, Shubho sound, new star sound, Mangaldeep sound, Tarama Mike, sun sound, Rafiq sound, Shib Shakti Shaktikali sound, new Shakti sound, new Trishakti sound, Trideb sound,
new Trishakti.
Dev sound আর আছে ওদিকে আছে বিট্টু সাউন্ড, বিট্টু সাউন্ড আছে,
Bittu sound, Mahakal sound, Suman sound, Shruti Sangeet sound, Maa Jagadhatri sound, sound service, sound master, Sona sound, Bapan sound, Neha sound, Amit sound, Amit Mike, GK sound আর তাণ্ডব সাউন্ড।
Shri Sangeet মা জগৎ sound master, Neha sound, Amit mike, Tandab sound.
আরও কিছু সাউন্ড আছে, ওদের নাম এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না। তা যারা আমাদের এই বাংলা 16 বক্সের যে আমরা করেছি, তোমরা চাও যদি যে সুস্থভাবে ব্যবসা করব, তাহলে তোমরা নিজের স্বইচ্ছায় আসতে পারো, আমরা কাউকে জোরজবস্তি ফোর্স করবো না।
ওরকম কোনো আসেনি কিছু না।
তোমরা মনে করো যদি আমাদের ব্যবসা আমরা স্বইচ্ছায় ভদ্রভাবে ব্যবসা করবো, তাহলে আমাদের কাছে তোমরা আসতে পারো, আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেই হিসেবে কন্ট্রাক্ট করবে তোমাদের স্বইচ্ছায়, আমরা কোনো রকম তোমাদের উপর প্রেশার দেবো না।
এখানে যতগুলো মাইকের নম্বর আছে যে কোনো একটাকে ফোন করলেই হবে,
এখানে যতজন আমরা মাইকের নাম করেছি, এরা এই যে নিয়মটা তৈরি হয়েছে এই নিয়মে সহমত দিয়েছে।
যে কোনো মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করলেই হবে।
এবার বাকিটা এবার কিছু বলার থাকলে বলো।
না, আমার কিছু বলা নেই।
এবার।
আপনারা সকল।